আসসালামু আলাইকুম, Lucky's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করলাম। আজকে সারা বাসাটা ক্লিন করব, আজকে আর অন্য কোনো কাজকর্ম দেখাবো না। খুব সহজেই আমি কোনো রকম চিন্তা ভাবনা ছাড়া আজকে আমার পুরা বাসাটাই ক্লিন করব, তো সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে প্রথমে আমার রুমের চাদরটা উঠিয়ে নিলাম। তো এই চাদরটা কিন্তু অনেক দিন যাবতই বিছানো আছে, তো ইচ্ছা করে এই চাদরটা উঠাই না, আপনাদের ভাইয়া উঠাইতে দেয় না। তো এখানে তো আমার টুনটু সোনা শুয়ে গেছে, ওর শরীরের গন্ধ আছে, এর জন্য নানা ভাই উঠাইতে দেয় না, বলে যে যতদিন পারো রাখো। তো অবশেষে উঠিয়ে ফেললাম, এখন ময়লা হয়ে গেছে। শুধু এই চাদর না, আরেকটা আছে অন্য রুমেও বিছানো আছে। এই দুই বিছানায় কিন্তু আমার টুনটু সোনা শুইছে। তো আর শরীরের গন্ধ আছে, এর জন্য নানা ভাই উঠাইতে দেয় না, বলে যে থাক যতদিন পারো রাখো। তো অবশেষে উঠিয়ে ফেললাম। তো প্রথমে আমার রুমটা ক্লিন করতেছি, আর এই যে চাদর উঠিয়ে এখন ফার্নিচার মোছামুছি করতেছি। তো কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম, কিছু অফ ক্যামেরায় করে নিছি, তো সব তো শেয়ার করা যায় না, তো ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তো তখন আর ভিডিও দেখবেন না। এই যে আমার খাটটা একটু মোছামুছি করতেছি। তো এই যে কিছুদিন গ্রামে থেকে আসলাম, এই কদিন তো আর মোছামুছি করা যায় নাই। আপনাদের ভাইয়া তো বাসায় থাকে না, বাসায় থাকলে সে বাসাটা ক্লিন করে রাখে, কিন্তু সময় তো একেবারেই পায় নাই। অফিসে চলে গেছে, সকালবেলা রান্না টান্না করে আবার সন্ধ্যায় আসছে, এসে এত ক্লান্ত লাগে, আবার কিছু রান্নার কাজ থাকলে সেইগুলো করে। সে তো ছেলে মানুষ, তারপরে যথেষ্ট পারে আর কি। আর আমার ছেলে আছে, তাকে সামাল দেওয়া খুবই কষ্ট, তো ও যা খেতে চাইছে করে দেওয়ার চেষ্টা করছে। তো এই তো আমার রুমটা মোটামুটি ক্লিন করা শেষ, ঝাড়া মোছা অফ ক্যামেরায় করে নিছি। তারপরে সব ফার্নিচার মোছামুছি করছি। আর ওই যে দেখতে পেলেন আমার টুনটু সোনার দুই জোড়া জুতা রেখে গেছে, তো ওইগুলা দেখে আরও মনে পড়তেছে, খুব খারাপ লাগতেছে। তো ওইগুলা মোছামুছি করে সুন্দর করে রেখে দিব। তো ওইগুলো একটু ছোটো হয়, এর জন্য আর নাই নাই রেখে গেছে। তো আমার মেয়ে বলে যে তুমি দেখবা, এর জন্য রেখে গেলাম। আর একটা গায়ের জামাও রেখে গেছে, সবসময় গায়ে দিত। তো এটার মধ্যেও আমি কিন্তু গন্ধ শুঙি, মানে বাসায় যে কদিন ছিলাম ওই কদিন গন্ধ শুনছি, মানে আমার খুবই ভালো লাগে, বাচ্চাদের শরীরের গন্ধ তো খুবই ভালো লাগে। তো এর জন্য মেয়ে রেখে গেছে, বলে যে তুমি দেখবা, জুতোগুলোও দেখবা। আর এখন এই যে আমার রুম ক্লিন করে এখন এই যে আরেকটা রুমে চলে আসলাম। এই রুমের চাদরটা উঠিয়ে নিলাম, পরে একটু মানে ঝাড়াঝাড়ি করবো আর কি। আর এখন আমি ড্রয়িং রুমে চলে আসলাম, এলোমেলোভাবে কাজ করতেছি, যখন যেটা পারতেছি ওইটাই করতেছি, আর রিল্যাক্সে কাজ করতেছি। আজকে কোনো রান্না বান্নার চিন্তা ভাবনা নেই। তো যেদিনই ঘর ক্লিন করবেন যে কেউই আগে রান্নার কাজটা সেরে নেবেন, তারপরে এই কাজগুলো আরামসে করা যায়। আর যদি আমি রান্নার কাজ না করে এই কাজটা করতাম, তাহলে কিন্তু চিন্তা থাকতো যে কোন সময় হবে, কোন সময় আমি রান্না করতে যাব। তারপরে রান্না করতে তো সময় লাগে না, কিন্তু কাটাকাটি করতে অনেক সময় লাগে। তো আমি যেহেতু একা একা হাতে কাজ করি, এর জন্য গতকালই তরকারি আমি রান্না করে রাখছি। যে রান্না করছিলাম মাংস, তারপরে হচ্ছে কাঁঠালের তরকারি, ওইগুলো রয়ে গেছে। আর সকালবেলায় ভাত রান্না করছি, আর হচ্ছে একটা ভাজি আছে, এর জন্য আর চিন্তা ভাবনা নেই। আর আমরা তো দুইজনই, সৈকত ভার্সিটিতে চলে গেছে, এর জন্য কিন্তু আজকে রিল্যাক্সে আমি কাজ করতেছি, রান্না বান্নার চিন্তা ভাবনা নাই। সৈকতের পরীক্ষা চলছে, তো একেবারে সন্ধ্যার সময় আসবে, 5টা 5:30টার সময় আসবে বিকাল। এর জন্য আমি আরামসে সব কাজগুলো করতেছি। আর এই যে অনেক দিন যাবতে আমার সোফার কভারগুলো বিছানো আছে, তো এইখান থেকে কিন্তু আমার টুনটু সোনা অনেক মানে ওঠা নামা করছে, অনেক ময়লা হয়ে গেছে। এর জন্য ভাবছি যে ও চলে গেলে তারপরে পরিষ্কার করব, ওঠাবো। তো এই যে গ্রামে চলে গেছিলাম আর উঠাইতে পারি নাই। আজকে ভাবলাম যে সব ক্লিন করি একদিনে, তো আমি 2-3 দিন করতে পারবো না, অন্য আরও কাজ আছে। তো বাথরুমগুলো ময়লা হয়েছে, তো একটা বাথরুম পরিষ্কার আছে আর দুইটা একটু ময়লা হয়েছে হালকা পাতলা, ওইগুলাও ক্লিন করব। তো ওইগুলা কিন্তু ক্লিন করছি, আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো আজকে সব মোছামুছি করতেছি। এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি ফার্নিচারগুলো অনেক সুন্দর করে মোছামুছি একবার করছি, মানে ময়লা অনেক ময়লা পড়ছিল, ওইগুলো আমি মোছামুছি করছি, করে আবারও আরেকটা মোছা দিলাম হালকা পাতলা। এইগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। ওইগুলো অনেক টাইম লাগছে, তো সব কিছু তো এত টাইম নিয়ে ওইগুলা শেয়ার করা যায় না। তো এখন আমি আরেকটা হালকা পাতলা মোছা দিতেছি। তারপর হচ্ছে ঘরও ঝাড়ু দিছি, ঘর দুইবার ঝাড়ু দিছি, এতটাই ময়লা হয়েছে। খাটের নিচ টিচ সব কিছুই ভালো করে ক্লিন করছি আজকে। ক্লিন করে তারপরে হচ্ছে এই যে আবার আরেকটা মোছা দিতেছি। তো এই যে দেখেন কালো জিনিসের মধ্যে ময়লা কিন্তু ভেসে থাকে, তারপরে আপনাদের ভাইয়া কিন্তু বাসায় থাকলে হালকা পাতলা মোছা দেয়, তো একেবারে তো সময় পায় না, এর জন্য আর সে মানে মোছামুছি করতে পারে নাই। তো সব কিছু দেখি যে অনেক ময়লা পড়ে আছে, কালো জিনিস, আর ওই যে সোফাও কিন্তু কালো, তো অনেক ময়লা পড়ছে। ওইগুলা সব কিছু যে ক্লিন করে এখন আবার এই যে খাটটা মোছা দিতে আসলাম। তো এই খাটটা তো এত কাজ নাই, মানে কারুকার্য নাই, এর জন্য ওই যে সিম্পল হালকা পাতলা সব এই যে দৌড়ে দৌড়ে কাজ করতেছি। তো অনেক সময় লেগে গেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডাই ছিল, তারপরেও মানে কাজ করলে তো শরীর ঘেমে যায়। তো সব কিছু মোছামুছি করে তারপরে ঘর একবার ঝাড়ু দিছি, আবার এই যে হালকা পাতলা মোছা দিতেছি। এইগুলা কিন্তু আগে একবার মোছা দিছি, তারপরে আবারও ঝাড়ু দিলে কিন্তু ময়লা পড়ে এইগুলার উপরে, এজন্য আরেকটা মোছা দিলাম। তো আরামসে কাজ করতে পারতেছি, রান্নার কোনো চিন্তা নাই, ছেলেও বাসায় নাই, আমি একা, কোনো কথাও নাই, আর কোনো ফোনও আসে নাই। ফোন আসলে তো কাজের 12টা বেজে যায়, তো অনেক সময় ধরে কথা বলতে হয়। তো আজকে কোনো কিন্তু আমার ফোনও আসে নাই। তো মেয়ে সকালবেলায় ফোন দিছিল, ফোনের কাজ শেষ করে নিছি। তো বললাম যে আজকে সারাদিন কাজ করব, এর জন্য আর ফোন দেয় নাই, একেবারে সন্ধ্যায় ফোন দিবে। তো দিনে দুইবার দেয়, একবার সকালবেলা দেয়, নানা ভাই যখন মানে অফিসে যায় তখন টুনটু সোনাকে দেখে, আবার বিকালবেলা দেয় যখন অফিস থেকে আসে। তো এখন হচ্ছে আমি ঘরটা মুছে নিলাম। আজকে আমি হাত দিয়ে ঘর মুছলাম, সারা ঘরটায় হাত দিয়ে মুছছি। মপ দিয়ে মুছতে গেলে আমার কাছে পরিষ্কার মনে হয় না, ঘরে একটু ময়লা বেশি হয়েছে, এর জন্য আমি হাত দিয়ে মুছে নিলাম। তো সব কিছু করা শেষ। এখন আমি বেডের মধ্যে যে বিছানার চাদর বিছিয়ে নেব। তো নতুন চাদর বিছাইতেছি। এই চাদরটা কিন্তু আমি মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে কিনে নিয়ে আসছিলাম। তো এখনও এটা বিছানো হয় নাই, আজকে প্রথমে যে বিছাইলাম। তো বিছানার পরে কিন্তু চাদরটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো দুইটা চাদর আনছিলাম, একটা হলো সাদার মধ্যে, ওইটা সৈকতকে দিছি, আর এটা আমার বিছানার জন্য। তো অনেক আপুরাই কিন্তু সৈকতেরটাই পছন্দ করছে সাদার মধ্যে, তো ওটাও ভালো লাগছে। এটাও একটু ঘন ছাপার আর কি, ঘন প্রিন্টের, কিন্তু তখন যতটা ভালো না লাগছে এখন কিন্তু বেশি ভালো লাগতেছে আমার কাছে। কাপড়টা খুবই ভালো। তা আবারও যাওয়ার ইচ্ছা আছে কৃষি মার্কেট গেলে আবারও কয়েকটা চাদর কিনে নিয়ে আসবো। তো কমের মধ্যে চাদরগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তো এই তো আমার রুমটা ক্লিন করা শেষ, একটু হালকা পাতলা দেখিয়ে দেই। তো সব কিছু মোছামুছি করছি, ক্লিন করছি। এখন যে কি ভালো লাগতেছে, ক্লিন না থাকলে আমার খুবই খারাপ লাগে, তো ভালো লাগে না। এই যে গ্রাম থেকে আসার পরে কিন্তু কাজের মধ্যেই আছি, মানে কাজ করেও শেষ করতে পারতেছি না এরকম আর কি। তো এখন হচ্ছে যে এই রুমের বিছানার চাদরটা বিছিয়ে নেব। এই যে অফ ক্যামেরায় বিছিয়ে নিলাম। তো ঝটপট দেখেন এক মিনিটে হয়ে গেল, এক মিনিটে কি হয়েছে তাই। আমার তো অনেক সময় লাগে কাজগুলা করতে, তো 2-2.5 ঘন্টা 3 ঘন্টা লাগছে কিন্তু আমার পুরা ঘরটা ক্লিন করতে। তো সৈকতের রুমও ক্লিন করছি, ওটা আর আপনাদের মাঝে শেয়ার করি নাই, তো ভিডিও তো তাহলে 20-30 মিনিটের হয়ে যাবে, এর জন্য অফ ক্যামেরা ওইটাও করে নিছি। আর এই যে ক্লিন করার পরে যে কি ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। সারা বাসাটাই পাতলা পাতলা মনে হয়, মনে হয় যে আর ময়লা হবে না। তো ময়লা যে কোথা থেকে আসে জানি না, মানে সাদা হয়ে থাকে ময়লা, প্রতিদিন না মোছা দিলে, প্রতিদিন না ঝাড়ু দিলে, সব কিছু একটু হালকা পাতলা না মোছা দিলে। তো বাসায় থাকি না, কি আর করার, ক্লিন করে রেখে গেলাম, আবার এসা করতে হবে। এই যে সৈকতের রুমে এসে পড়ছি, সৈকতের রুমও ক্লিন করছি। তো এই যে সৈকতের বিছানায় চাদরটা বিছিয়ে নিলাম। তো আগে একটা ছিল, ওইটা উঠিয়ে নিছি। ওর বিছানার চাদর কয়েকদিন পর পরই, আমারটা যতদিন থাকে তার মধ্যে ওর বিছানার চাদর আরেকবার পরিষ্কার উঠাইতে হয়, পরিষ্কার করতে হয়। কারণ হলো ওর নাকে একটু সমস্যা আছে, এর জন্য যে ময়লা হওয়ার আগে আমার উঠাইতে হয়। তো এই তো সব রুমই মোটামুটি গোছানো শেষ, ক্লিন করা শেষ। এখন আবারও ড্রয়িং রুমে চলে আসলাম, সোফার কভারগুলো পরাইতেছি। তো আগের যে কভার ছিল ওইগুলা পরে নিলাম, দেখেন মাশাআল্লাহ অনেক চকচক করতেছে। এগুলা ক্লিন করে রেখে দিছিলাম, আর নতুন যেগুলো ওইগুলা তো উঠালাম, ওইগুলা ক্লিন করতে হবে। তো একটা আপু আমার কাছে জানতে চাইছে যে নতুন সোফার কভারগুলা যেগুলো উঠাইলাম ওইগুলার দাম কত, কোন পেজ থেকে আনা হয়েছে। আপুটার আইডির নাম হচ্ছে মুনি আক্তার, জানি না সে আজকে ভিডিওটা দেখতেছে কিনা, দেখে থাকলে কমেন্টস করে জানাতে ভুল করবেন না। তো ওই কভারগুলো 2000 টাকা দাম নিছে, আর 100 টাকা মনে হয় সম্ভবত ডেলিভারি চার্জ নিছে। আর পেজটার নাম হচ্ছে হোম লুক। আশা করছি আমার প্রিয় আপু তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো এই তো সোফার কভারও পরানো শেষ, সব কিছু গোছানো শেষ। এখন এই যে জুতার র্যাকের উপরে তো আমি ওভেনটা রাখি, ওইটাও একটু ক্লিন করছি, গুছিয়ে নিলাম। তো এই তো আমার সারা বাসা খুব সহজেই খুব নিশ্চিন্তভাবে হয়ে গেল ক্লিন করা। শুধু একটা জিনিস রইল, সেটা হলো রান্নাঘর ক্লিন করা, ওটা পরে করে নেব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমার ভাইয়া পুরা কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। জানি না কে কে এখনও পর্যন্ত ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাইয়া আপু আজকে এই ভিডিওটি দেখলেন, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নিয়মিত মানে সাধারণ দর্শক আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।